আবারও চলে আসলাম লাইভে। আমার সম্মানিত অডিয়েন্স বিন্দু এবং আমাদের যারা দর্শক রয়েছেন, আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম। কাল রাত্রে বলেছিলাম যে সকালবেলা লাইভে যুক্ত হব, লাইভে আসব। সে কথা মতোই কিন্তু এই সকালবেলা আবারও চলে আসলাম লাইভে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হন, আপনাদেরকে সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান জানানো হচ্ছে যে আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই আপনাদের মহামূল্যবান কমেন্টটি করে আমাদেরকে সাথে পরিচয় হবেন। ইটস রনি, শুভ সকাল বড় ভাই। রনি, তোর একটা জিনিস দেখাই, দেখ দৃশ্যটা দেখছস? মানে ভাই তুই কিন্তু এই ধরনের দৃশ্যগুলো কিন্তু মিস করতেছস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন। আচ্ছা, যদি কাল আসস তাহলে তো দেখা হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হন, আজকেও কিন্তু আপনাদেরকে সকালে লাইভে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে। আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আপনারা আপনাদের আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হবেন। এই জন্য আপনারা যারা এখনও যুক্ত হন নাই, ইনশাল্লাহ সবাই একসাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, গত রাত্রে কিন্তু লাইভের সময়, লাইভ করার সময় কিন্তু বলেছিলাম যে পরবর্তী লাইভের সময় কিন্তু আমাদের সাতটা থেকে সাড়ে সাতটার সময় সময়ের ভিতরে কিন্তু আমরা লাইভ আসব। আর সে কথা মতো কিন্তু আমরা সাড়ে সাতটায় আবার লাইভে চলে এসেছি। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনি যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম। এবং আপনারা কোথায় থেকে আমাদের এই লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন অবশ্যই নিচের কমেন্ট সেকশন থেকে কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে বন্ধুত্বর পরিচয় হওয়ার জন্যই কিন্তু আজকে লাইভে এসেছি, আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যেই দেখতে পারছি যে আমাদের সাথে আরও কয়েকজন লাইভে যুক্ত হলো। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময়টি দিয়ে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট সেকশন থেকে কিন্তু কমেন্ট করতে পারেন। আপনার ফোনের নিচে কিন্তু কমেন্ট সেকশন আছে, সেখান থেকে কিন্তু আপনি কমেন্ট করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আপনার phone screen double tap tap করেন নাই তারা কিন্তু অবশ্যই ট্যাপ ট্যাপ করে কিন্তু আমাদের লাইভটাকে লাইক করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন নিচের কমেন্ট সেকশন থেকে কিন্তু কমেন্ট করতে পারেন। যেমন রনি, ইটস রনি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে, হ্যাঁ, সে কিন্তু আমাদেরকে কমেন্ট করেছে, এবং কি আপনারা চাইলেও কিন্তু কমেন্ট করতে পারেন নিচের অপশন থেকে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও যুক্ত হন নাই এবং কি যারা আমাদের সাথে প্রতিনিয়ত লাইভে যুক্ত হন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কোথায় থেকে আপনারা লাইভটি দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্যই কিন্তু কমেন্টে লাইভে এসেছি। আপনাদের সাথে একটা মাত্র মাধ্যম, সেই মাধ্যম নিয়ে আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো, সেটি হলো কমেন্ট সেকশন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন এবং আপনারা যারা এখনও কমেন্ট করেন নাই তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে দেখতে পারছি যে আমাদের সাথে বেশ কিছুজন যুক্ত আছে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন নিচের কমেন্ট সেকশন থেকে কিন্তু কমেন্ট করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কিন্তু নিচের কমেন্ট সেকশন থেকে কিন্তু কমেন্ট করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন না, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। ইতিমধ্যে দেখতে পারছি যে আমাদের সাথে পাঁচজন যুক্ত রয়েছে। আপনারা পাঁচজন কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটি কমেন্টের মাধ্যমেই কিন্তু আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। একটা দৃশ্য দেখায় আপনাদের, এরকম একটা দেখছেন, মানে এরকম দৃশ্য কিন্তু গ্রামে দেখা সম্ভব সবচেয়ে বেশি। কত সুন্দর একটি মুহূর্ত, আপনার মন ভরে যাবে, বুঝছেন? মানে একদম সূর্যি মামা মনে করুন জেগে উঠতেছে।
এমন দৃশ্যটা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এরকম দৃশ্য কার কার ভালো লাগে। দেখেন, আসলেই এরকম দৃশ্যটা কিন্তু একমাত্র গ্রাম অঞ্চলেই দেখা যায়। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের দৃশ্যগুলো কিন্তু ফুটে ওঠে। কোন জায়গায় এটা? এটা জামালপুর জেলা, এক নং কেন্দুয়া ইউনিয়ন, জালালাপাড়া গ্রাম, তিন নং ওয়ার্ড। আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর একটি গ্রাম। আসলে কুয়াশার কারণে কিন্তু দূরের রাস্তাটা কিন্তু ঠিক মতো দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও আমি যদি আপনাকে একটু ঝুম করি তাহলে দেখতে পারবেন যে এই রাস্তার ওপারে কিন্তু বিল। আমরা অনেক বড় বিল বিল আছে, ওই বিলে কিন্তু আমরা এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায় বিলে। আর আসলেই এই গ্রামের এই পথটি দিয়ে হেঁটে গেলে আপনার মনটা শীতল হয়ে যাবে, বাতাসে স্নিগ্ধতা, মানে কি করব, সব কিছু মিলিয়ে এত সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। আপনারা যদি নিজ নিজ চোখে যদি না দেখেন তাহলে বলতেই মানে বুঝতেই পারবেন না। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কি আপনারা যারা এখনো যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হবেন। ফারদিন হোসেন খান, কোন জায়গায় এটা? বা এটা আমার গ্রাম অঞ্চলে, এটি জালালাপাড়া গ্রামে অবস্থিত এরকম সুন্দর দৃশ্যটা। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই আশা করি সবাই আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আজকেও কিন্তু লাইভে চলে আসলাম আপনাদের সাথে বন্ধুত্ব করার জন্য। সেজন্যই কিন্তু আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই সবাই আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই।